নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই আটচল্লিশ ঘন্টা আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে সব কিছু সঠিকভাবে ঠিক হয়ে যাবে। নিয়ম মেনে খরচ করলে স্থিতিশীলতা আসবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ক্যারিয়ার আপনার মনোযোগী প্রচেষ্টা এবং শৃঙ্খলার মাধ্যমে অগ্রসর হবে। আপনার ক্যারিয়ার আপনি দক্ষতা উন্নয়ন এবং বৃদ্ধির উপর মনোনিবেশ করার কারণে সমৃদ্ধ হবে। ব্যবসায় আপনি উদ্যোগগুলি এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু বাধার সম্মুখীন হতে পারেন। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। পেশাগতভাবে এটি সাহসী সিদ্ধান্ত নেওয়ার এবং গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিতে নেতৃত্ব নেওয়ার জন্য একটি ভালো সময়। আর্থিক স্থিতিশীলতা বিঘ্নিত হতে পারে, শৃঙ্খলা প্রয়োজন। আপনি আপনার প্রিয়জনদের প্রতি আরও মনোযোগী হতে পারেন এবং আপনার সামাজিক জীবনে ইতিবাচক পরিবর্তন অনুভব করতে পারেন।
প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও কাছাকাছি অনুভব করবেন, কারণ খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক বোঝাপড়া আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। আপনি একটি পারস্পরিক বৃদ্ধির পর্যায় অনুভব করবেন যা আপনার বিবাহকে মজবুত করে। তারা নির্দেশ করে যে পারিবারিক সম্প্রীতি প্রচুর সন্তুষ্টি এবং শান্তি নিয়ে আসবে। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার বন্ধুদের কাছ থেকে আবেগিক সহায়তা পেতে পারেন। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিলে আপনি উদ্যমী থাকবেন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত চাপের ক্ষেত্রে। অধ্যান্তিকভাবে প্রতিদিনের আত্মবিশ্লেষণ নেতিবাচকতা থেকে মনকে মুক্ত করে। সামগ্রিক সহনশীলতা বৃদ্ধির জন্য মূল পেশির ব্যায়ামের উপর জোর দিন এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং অদ্ভুত চ্যালেঞ্জগুলি অতিক্রম করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। এটি শিক্ষায় এবং শেখার উপর মনোনিবেশ করার জন্য ভালো সময়। আপনি আপনার পড়াশোনায় সহায়তা করার জন্য একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার লক্ষ্যগুলিকে আরও অর্জনযোগ্য করবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রহ নক্ষত্র আপনার ব্যক্তিগত জীবনে অন্তর্দৃষ্টি অর্জন করতে সাহায্য করতে একত্রিত হয়েছে। উন্নত যোগাযোগ এবং গভীর সংযোগ আশা করুন। আপনার সমস্যার সমাধানের পদ্ধতি ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে পারে, যা আরও দায়িত্বের পথ খুলে দেবে। কর্মজীবনের সুযোগগুলি অপ্রত্যাশিত উৎস থেকে আসতে পারে, তাই নতুন সম্ভাবনার জন্য উন্মুক্ত থাকুন। আপনার নিষ্ঠা একটি নেতৃত্বের ভূমিকায় স্বীকৃতি পাবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। পেশাগতভাবে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নেতৃত্বের ভূমিকা অনুসরণ করার জন্য দুর্দান্ত সময়। একটি নতুন আয়ের উৎস অদ্ভুত হবে, আর্থিক বোঝা হ্রাস করবে। পরিবারের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কের মধ্যে শক্তি অনুভব করতে পারেন। ব্যক্তিগত দ্বন্দ্বে আপনার ভারসাম্যপূর্ণ মতামত বন্ধুরা পছন্দ করে।
আপনি আপনার ডেটিং জীবনে একটি অনিশ্চয়তার সময় সম্মুখীন হতে পারেন। ইতিবাচক থাকুন। পরিবারের সবার দায়িত্ব ও সাফল্য স্বীকার করলে ঐক্যতান শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত চাপ কম রাখতে একটি সুষম জীবনযাপন বজায় রাখার চেষ্টা করুন। স্বাস্থ্য চাপ দ্বারা প্রভাবিত হতে পারে। নিয়মিত বিরতি এবং আত্মসাধনার প্রয়োজন। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ অনুভব করতে পারেন এবং ভিতর থেকে অনুপ্রেরণা খুঁজে পেতে পারেন। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি হালকা দুর্ঘটনা ঘটতে পারে। আপনার চারপাশে সচেতন থাকুন এবং অতিরিক্ত অসুবিধা এড়াতে সতর্ক থাকুন। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। আপনার ধারাবাহিক কঠোর পরিশ্রম অসাধারণ পরীক্ষার ফলাফল আনবে, যা আপনাকে আপনার সহপাঠীদের থেকে আলাদা করবে। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি আপনাকে এটি সহজেই অতিক্রম করতে সাহায্য করবে। ঋণ প্রাপ্তির সুযোগ রয়েছে। পারিবারিক ক্ষেত্রে চিন্তার উদয় হতে পারে। সম্পর্ক নিয়ে খুব বেশি চাপ সহ করতে হবে না। পেশাগত ক্ষেত্রে খুব কষ্টের দিন, সাবধান থাকা দরকার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।